ভাই ব্রাদার, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো গাইস। তোমরা তো দেখতেই পারতেছো আমরা বর্তমানে রয়েছি একশো সত্তর নাম্বারে। আর তোমরা দেখতে পারতেছো আমার ফ্রেন্ড লিস্টে কত ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু ইনভাইট দিচ্ছি সেই কখন থেকে একটাও আসতেছে না।
মানে কি বলবো, যাই হোক।
গাইস অনেক ইনভাইট দেওয়ার পরেও যখন কোনো প্লেয়ার না আসছে তখন আমি দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে গাড়ি ক্যারেক্টার লাগাই আর একা একাই ম্যাচটা স্টার্ট করে দেই।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
সবার কাছে শুনি র্যান্ডম প্লেয়ারগুলো নাকি বট হয়, মরলে রিভাইভ দিতে চায় না, সাথে সাথে থেকে গেলে না, কথা শুনে না, আরো কত কি। আজকে র্যান্ডম প্লেয়ার নিয়ে রিজনের লবিতে কিন্তু গেম প্লে করবো আর তোমাদের সবার ধারণা পাল্টাই দিব। এখন আমরা ম্যাচে ঢুকে গেছি র্যান্ডম প্লেয়ারদের সাথে, আর আমি অ্যাসিডটি পাওয়ার পরে এখানে হালকা করে একটু মার খেয়ে যাই।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
আমি মার খেয়ে গেছি, সাথে কিন্তু আমার দুইটা টিমমেটও মার খেয়ে গেছে। এখন শুধু আমাদের একটা ভাই বেঁচে আছে, এখন আমাদেরকে রিভাইভ দিবে। গাইস তোমরা তো দেখলে আমাদের র্যান্ডম প্লেয়ার কত ভালো ব্যাকআপ দিল, আমাকে কতটা প্লাস উঠিয়ে দিল। তো গাইস এখন কিন্তু আমি জিন বুথ এগুলো ভাড়া করে আনছি। দেখতে পারতেছো আমাদের লবিতে দাঁড়ায় রয়েছে লুলু বুথ, তার বাম পাশে কিন্তু আমাদের জিন ভাই দাঁড়ায় আছে, আর রায়হান ভাই হচ্ছে ওয়ার্ল্ডের জুন পুষার ওয়ার্ল্ডের থেকে নিলাম। এই ম্যাচে যেহেতু আমাদের সাথে লুলু বুথ যাচ্ছে, আশা করা যায় সব এনিমি আমাদেরকে বুইয়া দিয়ে দিবে, তার ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিবে বুথ দেখে, কারণ বুথকে তো সবাই ভয় পায়।
আমার চ্যাটার বাল। আমি কি বাড়িয়ে বলেছি?
গাইস তোমরা সব বড় ভিডিও দেখলে বুঝতে পারবা আমাদের ম্যাচে কত প্লাস উঠছিল, র্যান্ডম প্লেয়ার কত মাইনাস খাইছিল জুন পুষারটা। আর গাইস আমার গলায় একটু প্রবলেম বলতে ঠান্ডা কাশি, তোমরা বয়স শুনে বুঝতে পারতেছো। আর হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব ফ্যামিলিতে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। আমি কোনোদিন কল্পনাও করি নাই আমাদের এই ফ্যামিলিতে পঁচিশ হাজার সাবস্ক্রাইবার হবে কোনোদিন। ওকে, আমি ইন্টার পর ভিডিও শুরু করতেছি, আর তোমরা লাইক দিয়ে ভিডিও দেখতে বসে পড়ো।
বাপ্পি ভাই বিগ ফ্যান ভাই, বাপ্পি ভাই বিগ ফ্যান ভাই, আমি আপনার ভীষণ বড় ফ্যান ভাই, আপনার সব ভিডিও দেখি ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ব্রো, চিল্লাও না, এখন খেলতে দাও।
আমি না, আমি প্রথম মনে হচ্ছি সত্যি সত্যি দুই তিনটা ফলো সাবস্ক্রাইবার গিয়া দিই এখন চব্বিশ কেন বলছি।
আমি তো দেখি অবাক, আমি বলছি কেমনে কি, মানে বললো চব্বিশ না পঁচিশটা এতগুলো ফলো করলো।
আমি মনে হচ্ছি প্রথম আমি দেখে মনে হচ্ছে অন্য চ্যানেল লেগেছি গা, পরে দি আইডি মাইডি।
হ্যাঁ, প্রথম কে যেন বলছিল আমার চ্যানেল নাকি খুঁজে পাইতেছে না।
আমি আমি এ কইছিলাম না একটা চ্যানেল গেছিলাম মেলা ফলোয়ার,
হুম।
এর লাগে আর কইছি না তুমি তোমার আইডি আমি শিওর হইছি না। পরে একবার দি তোমার নাম দেখাইলে যে বাপ্পি গেমিং ভাইয়া ভাইয়া এই যে আর এইচ বাপ্পি, পরে দি তোমার আইডি।
অবস্থা এবার পেয়ে গেছি, বাট একটাও কামের না, এগুলো ড্যামেজ দিতে চাই না ফালতু। একটা ইয়া ওয়াই কি ওয়াই তো এখন নেওয়া যায় না, এডাব্লিউএম হলেই হবে আপাতত।
নীলটা নীল হলে গেম দিব, নীল নীল হলে।
এখানে কি স্নাইপার আছে না শুধু এমও?
ওই যে ওই গানটা আছে, ওই স্নেপের নকল গানটা আছে।
এটা থেকে জি এইটিন ভালো, এটা জানো?
হুম, বাইশ তেইশ করে দে, বাইশ তেইশ করে।
মনে করো লোড, ওরা তো এটার মধ্যে লোড চায় না, লোড চায় না, লোড চায় না কোনো।
লোড যাক সমস্যা নাই, কিন্তু ড্যামেজ লাগবে পাঁচশো ছয়শো করে বডি শট।
হুম, গেনা ধরাইন রাইছি।
আমিও আর এই
আমি কি বলি শোনো, মাঝে মধ্যে অ্যাডাব্লিউএম দিয়া তিনশো বডি শট লাগে বুঝছো, তা আবার মাঝে মধ্যে হ্যাঁ মাঝে মধ্যে দেড়শো লাগে না ভালো করে।
এটা ওয়াই, এটা ওয়াই, এটা ওয়াই দে, এটা ওয়াই দে।
না আমি এই যে ইয়ার সময় খেললাম তো ওয়াই ছিল না, এখন তো ওয়াই পাই না, বাট ওই সময় মেবি তিনশো ড্যামেজ লাগছিল বডি শট।
এই আম- এ বাপি আমার কাছে এসো তো, আমার কাছে এসো ভাই, ভাই আমার কাছে এসো।
কি স্নাইপার আছে?
এই দাও, আমার হাত রেখে যা কুড়াল, এই দাও কুড়াল।
ওরে ভাই এটা দাও আমারে দাও দেখি। হবে না আমার এখানে স্কিন নাই এটার। তোমার স্কিন এটা কই থেকে পাইছো?
আমি এটা
কই থেকে পাইছো স্কিন?
যে পুষ্পারেও আছে না, অন্ত ফ্রিতে লইছি।
আমি নিতে পারবো ফ্রিতে না ডায়মন্ড লাগে?
ফ্রিতে ফ্রিতে কাল
ইভেন্টটা আছে এখনো?
আছে দশ দিন আছে, ওরা ওরা গাড়ি দেবে।
কয়দিনের জন্য ফ্রি এটা? কয়দিনের জন্য না ইয়া পার্মানেন্ট? তো ভালো স্কিনটা ভালো, হাতে নেওয়া যায় না, হাতে নেওয়া যায় না ইয়ার সময় লবিতে।
হ্যাঁ হাতে নেওয়া যায়।
এই শালার পুত বাচ্চা দেখতে পাইছি রে।
হ্যাকার নাকি?
না না না, অবজের এক স্কোয়াড আছে।
তুমি একা একা আবার অবজারে গেছো কেন? আমাদের সাথে থাকবো না?
এই আমার নেট প্রবলেম নাকি? হ্যাঁ।
মাথাটা বার কর, একটা লাস্টের ফায়ারটা লাগলো না ভাই, পাইতে গেলি ভাগ্য ভালো। আর ড্যামেজ এত কমায় দে, দুইটা ফায়ার দিলাম তো।
আরে জম্বুসার কি ভাই, জম্বুসার তুমি নামছো কেন গাড়ি থেকে?
দৌড়, আমার কাবারে যাওয়া উচিত ছিল।
এই
ছি, এই ফুল করছে লুলুবোধ লুলুবোধ শেষ শেষ ভাই।
জম্বুসার শেষ। এটা কোনো কথা?
এটা আমি কিছু কইলাম না, আমার মুখ দিয়ে গালি বাড়াইতো বাট বাড়াই নাই।
এটা কি জম্বুসার নাকি অন্য কিছু?
কি জন পুষ দিল এটা র্যান্ডম প্লেয়ার? দৌড়। গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি মনে হয় না তোমাদের বেশি একটা ভালো লাগছে, তো নেক্সট থেকে ভালোভাবে ভিডিও দেওয়ার ট্রাই করব। এখন একটু অসুস্থ। আর তোমরা অনেকে বলতেছিলা বাপ্পি ভাই আপনার তো রিজনটা ডান হইতেছে না কেন এখনও? ভাই রিজন ডান হবে কীভাবে, আমাদের আইডি অফলাইনে থাকে বেশিরভাগ সময়।
রিজনে ওঠার জন্য চব্বিশ ঘন্টা খেলতে হয়, ভালোভাবে খেলতে হয়। আর মেনলি জোন পুষার একটা ভালো জোন পুষার লাগে। তো আমাকে জোন পুশ দেওয়ার মতো তেমন কাউরে পাই নাই, যদিও কিছু কিছু ভাই ব্রাদার আছে জোন পুশ দিয়ে দেয়, তবে ওরা সবসময় থাকে না, যার জন্য আমিও সবসময় খেলতে পাই না। যেই কারণে এখন পর্যন্ত রিজনটা টান দিতে পারি নাই, তবে ইচ্ছা আছে রিজন টান করবো। আর সবাই আমাদের নতুন ফেসবুক পেজটা ফলো করে দিও, পেজের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আর এই বাপ্পি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই আমার জন্য দোয়া করবা।